What's up Juicy Berries, welcome to my YouTube channel M R zero two Rayra. আজকে আমি আপনাদেরকে একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো Core nio six hundred. এর আগে আমি Core nio six হান্ড্রেডের রিভিউ দিছিলাম, বাট আমি এর আগে কোনো সমস্যা কোনটা সেটা আমি বলিনি। আজকে শুধু সমস্যা বলবো, ভালো দিকটা বলবো না আজকে, কারণ ভালো দিক রিভিউর মধ্যেই বোঝা যায়, বাট খারাপ দিকটা আজকে একটু তুলে ধরবো। এই সামনে গিয়ে আমরা দাঁড়াচ্ছি এই গাছটার নিচে, আজকে সব খারাপ দিকগুলো তুলে ধরবো। এখন আমি Core nio six hundred, যে এই সাইকেলটা Core nio six hundred, এটা আজকে খারাপ দিকগুলো বলবো, যেটা আমার কাছে একটু খারাপই লাগছে। সেটা হলো ফার্স্ট অফ অল এর সাসপেনশনটা। এই যে সাসপেনশন, এটা আমার মতে খুব ভালো একটা সেটা মনে হয় নাই, because আমি প্রায় দেড় বছর যাবত এই সাইকেলটা ইউজ করতেছি, বাট সাসপেনশনের রেজাল্ট অতটা ভালো পাইনি। বাট অন্যান্য সাইকেলে যেরকম ভালো থাকে, এমনকি এক্সপ্রেস সাইকেল পর্যন্ত এর থেকে ভালো সাসপেনশন দিয়েছে, কোর কোরের থেকে ভালো। আর সেকেন্ডলি আমার এই যে ইয়া মনে হয়েছে টায়ারটা, টায়ারটা অনেক আগের টায়ার, এই টায়ারটা এটা আবার ওরা করে ইনস্টল করছে, অনেক ভালো একটা টায়ার দিলে ভালো হইতো আরও। আর সেকেন্ডলি আমি এটা জানি না, এটা এটা এর আগেও অনেক কাছে কারো শুনছি, বাট সবাই বলতেছে এটা কথা সমস্যা না, বাট আমার কাছে এটা সমস্যা ফেস করতে হয়েছে, যেটা হলো আমার যে প্যাডেল, এই ক্রাঙ্কসেট যেটাকে বলা হয়, এটাতে আমার অনেক প্যারা খাইছে, এমনকি একবার ভেঙেও গেছিলো। বাট অধিকাংশ আমাদের অনেকেই সিক্স হান্ড্রেড চালায়, তাদের কাছে জিজ্ঞাসা করলাম, শুনলাম যে না, তারা ওইরকম নাকি প্যারা খাইতেছে না। আর দ্বিতীয়ত আমার যে তার, আমার এখানে এই যে দেখতে পাচ্ছেন যে গিয়ারের তার, এই দুইটাতে এত অতিরিক্ত দিছিল, আমি আর কি বলি। এখনও দেখেন আপনারা নিচ দিয়ে দেখেন কত, একটা তার এইখানে আর একটা তার এইখানে, এটা আমি আবার কাটাই নিছি। এইটাই সমস্যা ছিল। আর সাথে সিটটা, এইটা এটা অবশ্য আমার দুই দিন থেকে হচ্ছে, যার ফলে আমি বলতেছি যে সিটের এখানে যে এই নাটটা, এইটা প্রায় প্রায় লুজ হচ্ছে। তারপরে একটা জিনিস বুঝতে পারলাম যে সিটের ওই যে এটা ইয়ে নাটটা ক্ষয় গেছে, যত ইয়াগুলো বিট বলতে মানুষ অনেকে বলে, ওটা হয়তো ক্ষয় গেছে। আর একটা জিনিস, এই সাইকেলের সাথে যে, ও সরি ব্লার আসছে, এই সাইকেলের সাথে যে ইয়ে হ্যান্ডেলটা দেয়, হ্যান্ডেলটা অনেক ছোটো, বলতে কি কোনো থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেডের থেকে অনেক ছোটো, ওয়ান হান্ড্রেডের থেকে। ওগুলো তো অবশ্য অয়েল ব্রেক নেই, তাও দেখছেন ওটা অনেক হ্যান্ডেলগুলো অনেক লং থাকে, বাট সেই হিসেবে এটার হ্যান্ডেলটা অনেক ছোটো, এই আর কি। এর থেকে আমার আর খারাপ কিছুই মনে হয়নি এখন পর্যন্ত এই সাইকেলের, যা দেখছি ভালোই। ব্রেক নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, কারণ ব্রেকটা অনেক ভালো, ফোর হান্ড্রেডের থেকে ফাইভ হান্ড্রেড এগুলোর থেকে ভালো আছে আমার মতে।
যাদের বাজেট ইয়া ষোলো থেকে আঠারো, তারা তাদের জন্য এটা বেস্ট সাইকেল হবে। বাট দু একটা জায়গায় প্যারা খাইতে পারেন, বাট জানি না আপনারা খাবেন কি না খাবেন। অনেকে আবার এই সাসপেনশন ভালোও পেতে পারে, আমি পাইছি খারাপ, যার ফলে বললাম। প্রায় দিকে অধিকাংশ সাইকেলে দেখি করে এই সাসপেনশনটা খারাপ দেয়। আর আপনাদের আরেকটা কথা বলি, আপনারা যদি আপনাদের বাজেট ধরেন তিরিশ হাজারের মতো থাকে, তাহলে আপনারা কোর্নিও সেভেন হান্ড্রেডটা নিতে পারেন। এইটা এক অনেক ভালো, মানে অনেক ভালো সাইকেল, ওর ফ্রেমটা অনেক চিকন। আমার সব কর্নিও সেভেন হান্ড্রেড আর সিক্স হান্ড্রেডে একটা জিনিস ভালো লাগছে যে এই জায়গাটা এখানে স্মুথ, এই যে ব্লার আসছে, এই যে স্মুথ অনেক হয়, ফিনিশিং করা, আমার জিনিসটা খুব ভালো লাগছে। আর সেভেন হান্ড্রেডে আমি যেটা দেখছি সব জায়গায় এমনকি স্মুথ করে দেয়া। আজকের ভিডিও এই পর্যন্তই, আর কথা না বলি। আপনারা হয়তো আপনাদের ইয়া যে যেটা বলতে চাইছি ওটা আপনারা পেয়ে গেছেন, যে কোনটা কোনটা সমস্যা। তাইলে আল্লাহ হাফেজ।